আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের পৃষ্ঠা চুরানব্বই এর তেরো এর ক করে দেব। অর্থাৎ তেরোতে বলা রয়েছে কিন্তু গুণ করার কথা। তো আমি ভগ্নাংশের যে গুণগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে কিন্তু একটু করে দেব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো তেরোর কতে কিন্তু একেবারে ইজি একটা অঙ্ক রয়েছে। সেটা যদি করতে যায় তাহলে আমরা যদি দেখি আমাদের বিভিন্ন তিনটা ভগ্নাংশ দেওয়া আছে যথাক্রমে। তো কমার পরিবর্তে আমি এখানে যেহেতু গুণের কথা বলে রয়েছে আমি গুণ দিয়ে তোমাদের দেখাচ্ছি এবং এবং এর জায়গায়ও আমি গুণ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা দ্বিতীয় লাইনে লিখবে। প্রথমে অবশ্যই ডাকটা তুলতে হবে, তারপরে কি এভাবে গুণ দিতে হবে, গুণ দিয়ে চিহ্নিত করতে হবে যে কি এটা দ্বারা আমরা গুণ বোঝাচ্ছি। ওকে, তো তুমি যদি চাও এটা কিন্তু খুব সহজে করে ফেলতে পারো। তো প্রথম আমরা কিন্তু এটা এখন দ্বিতীয় লাইনে আছি, আমি তোমাদের আবারও বলে দিচ্ছি। তো দেখো আমরা কিন্তু ভগ্নাংশের উপরে নিচে আমরা কিন্তু কাটাকাটি করতে পারি। তো আমরা সংখ্যায় সংখ্যায় কাটাকাটি করতে পারবো এবং চলকে চলকে কাটাকাটি করতে পারবো। তো এইখানে যদি আমরা দেখি সেভেন রয়েছে, সেভেনকে কিন্তু আমরা কেটে দিতে পারি এই সেভেনটার কাছে, ঠিক আছে। তার পরবর্তীতে দেখো এখানে থ্রি রয়েছে, ঠিক আছে। থ্রিকে যদি আমরা নাইনকে যদি থ্রি দ্বারা ভাগ করি এবং থ্রিকে যদি থ্রি দ্বারা ভাগ করি, থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান হবে এবং নাইনকে থ্রি দ্বারা ভাগ করলে কত হবে, থ্রি হবে, ঠিক আছে। দেখো এছাড়া কিন্তু আর কোনো কাটাকাটি যাচ্ছে না। এখন তুমি যদি চাও এইখানেই তুমি এই যে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে, তুমি চাইলে কিন্তু এগুলো এবং এগুলো কেটে দিতে পারো। ওকে, এছাড়া আমরা কিন্তু আর কোনো কিছু দেখছি না যেটা যেটা দ্বারা কি আমরা বলতে পারি যে তারা কাটাকাটি যাচ্ছে। তো কাটাকাটি যাওয়ার পর দেখো এখানে কিন্তু রয়েছে কি থ্রি, ওকে, আর এইখানে কি রয়েছে ফাইভ বি স্কোয়ার। তো আমরা five B square five B স্কোয়ারে লিখে দিব। এর আগে একটা কাজ যদি আমরা করে নিই সেটা হচ্ছে থ্রি এবং ফাইভ যদি গুণ করি তাহলে কত হচ্ছে ফিফটিন। ওকে, থ্রি এবং ফাইভ গুণ করলে আমরা ফিফটিন পাচ্ছি। এরপর আমরা পর্যায়ক্রমে শুধু এই রাশিগুলো লিখে দিব, যেমন কি fifteen B square C square এবং কি দেখো এখানে সি স্কোয়ার কিন্তু আরেকটা রয়েছে, ঠিক আছে। তো সি স্কোয়ারকে আমরা সি স্কোয়ার সি স্কোয়ার না লিখে আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে সি স্কোয়ার সি স্কোয়ার যদি বৃত্তি আমাদের একই হয়, ঠিক আছে, আমরা পাওয়ারে পাওয়ারে গুণের বেলায় কী করে দিব, যোগ করে দিব, অর্থাৎ দুই যোগ দুই সমান কত হচ্ছে চার হচ্ছে। তো আমরা সি স্কোয়ার সি স্কোয়ারকে না লিখে C to the power four লিখতে পারি। ওকে, আর এ স্কোয়ার যেহেতু আর নেই আমরা কি এ স্কোয়ার এরকমভাবে লিখে দিতে পারি। এরপর নিচে যদি আমরা যাই, নিচে দেখো কোনো সংখ্যাই কিন্তু আর বেঁচে নেই, আমাদের হাতে আছে কি কি দেখো এক্স স্কোয়ার আছে। তো আমরা এক্স স্কোয়ারকে আগে লিখতে পারি বা ওয়াই স্কোয়ারই আগে লিখলাম, ওয়াই স্কোয়ার লিখে দিলাম। আবার জেড স্কোয়ার, এখানে রয়েছে জেড স্কোয়ার, ঠিক সি স্কোয়ারের মতো সি স্কোয়ার ইন্টু সি স্কোয়ারের মতো Z square into Z square কত হবে Z to the power four, কারণ যদি বৃত্তি একই হয় পাওয়ারে পাওয়ারে আমরা যোগ করে দিব, তো Z to the power four হবে এবং পরবর্তীতে কী হবে এক্স স্কোয়ার। ওকে, তো দেখো এটাই কিন্তু তোমার অঙ্কের সমাধান। এছাড়া কিন্তু একে আর কোনোভাবেই আমরা ছোটো করতে পারতেছি না, সুতরাং এটাই হয়ে যাবে তোমাদের আনসার। আশা করি এইটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমি একটু আলোচনা করতেছি। প্রথমে আমরা সাত এবং সাত কেটে নিয়েছি, তারপরে তিনকে তিন দ্বারা ভাগ করেছি এক হয়েছে, নাইনকে আমরা থ্রি থ্রি দ্বারা ভাগ করেছি থ্রি হয়েছে। ওকে, এরপর আর কোনো কাটাকাটি যাচ্ছিল না, তারপর আমরা চলককে চলককে চলক দ্বারা কেটে ফেলছি, অর্থাৎ এক্স স্কোয়ার এখানে রয়েছে, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা কেটে দিলাম, ওয়াই স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা কেটে দিলাম। এছাড়া আর কোনো কাটাকাটি কিন্তু কোনোভাবেই যাচ্ছে না। যদি না যায় তাহলে আমরা উপরে উপরে গুণ করে ফেলবো এবং নিচে নিচে গুণ করে ফেলবো। তো উপরে উপরে গুণ করলে আমরা আগে প্রথমে সংখ্যাগুলো গুণ করব, যেমন থ্রি এবং ফাইভ গুণ করলে কত হচ্ছে ফিফটিন, এই যে আমরা ফিফটিন লিখে দিলাম। তারপর দেখো বি স্কোয়ার রয়েছে, বি স্কোয়ার লিখে দিলাম, C square into C square রয়েছে, তো that is equal কত হয় C to the power four, আমরা C to the power four লিখে দিলাম। তারপর এ স্কোয়ার আলাদা রয়েছে, এ স্কোয়ার আলাদা লিখে দিলাম। তুমি যদি চাও এ স্কোয়ার আগে লিখে বি স্কোয়ার পরে লিখে সি স্কোয়ার পরে লিখতে পারো, যাতে তোমার এই অঙ্কটা সুন্দর হয়। এরপর নিচে দেখো কোনো সংখ্যা আর বেঁচে নেই, ওয়ান আছে, ওয়ান দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তো দেখো ওয়াই স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার লিখে দিলাম, জেড স্কোয়ার রয়েছে এবং এখানে জেড স্কোয়ার রয়েছে, তো Z to the power four লিখে দিলাম। এরপর দেখো কি রয়েছে, এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার দিয়ে দিলাম। এর চেয়ে আর ছোট করা একে সম্ভব নয়, তো এটাই হবে তোমার গুণের আনসার। ওকে, তো এখন আমরা দেখব খ নাম্বার। দেখো এখানে বলা রয়েছে sixteen A square B square by twenty one Z square comma হচ্ছে twenty eight Z to the power four by nine X cube Y to the power four এবং three Y to the power seven Z divided by ten Z ten X. Okay, তো এটাকে গুণ করতে বলা রয়েছে। তো আমার সাইজটা যেহেতু এখানে একটু ছোট আমার বোর্ডের, সুতরাং আমি এখানে কি করব, আমি এখানে এবং এবং কমা এর পরিবর্তে গুণ ব্যবহার করে তোমাদেরকে দ্বিতীয় লাইনে চলে নিয়ে যাব। তোমরা কিন্তু প্রথমে ডাক তুলবে, তারপরে এই লাইনটা লিখবে। ওকে, তো দেখো এখান থেকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি কি করতে পারি দেখো, আমরা যদি প্রথমে একুশকে আর আঠাশকে যদি দেখি, তিন সাথে কত হয় একুশ, তো আমি কিন্তু সাত দিয়ে কাটতেছি, তিন সাথে একুশ এবং চার সাথে কত হবে আঠাশ হবে। ওকে, এরপর দেখো আমরা কি করতে পারি, তিনকে কত বলতে পারি, তিন বলতে পারি এবং তিন তিরিকে নয় বলতে পারি। ওকে, এছাড়া দেখো আর কোথাও কাটাকাটি যায় কিনা, এই যে দেখো এখন টেন রয়েছে, টেনকে যদি আমরা টু দ্বারা কাটাকাটি করি তাহলে কত হচ্ছে ফাইভ হচ্ছে। ওকে, আর এইখানে সিক্সটিনকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কত হবে এইট হবে। ওকে, এছাড়া আর মনে হয় কোথাও কাটাকাটি যাবে না। এবং যদি নিচে দেখি কোনো চলক চলক বা ইয়েতে কাটাকাটিতে যায় কিনা, তো দেখো এখানে জেড স্কোয়ার রয়েছে এবং Z to the power four রয়েছে, অর্থাৎ Z to the power four আমি একটু ভেঙে তোমাদের এই অঙ্কটা একটু করে দিব, মানে এই চলকের ক্ষেত্রে, যাতে করে তোমরা একটু আর একটু সুন্দরভাবে অঙ্কটি বুঝতে পারো। তো দেখো উপরে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো গুণ করে দিব, কারণ এগুলোতে আর যাবে না। চার আর আট, চার আর আট যদি গুণ করি তাহলে কত হবে বত্রিশ হবে। এরপর পর্যায়ক্রমে সবগুলো একসাথে লিখে ফেলবো, এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে কি রয়েছে জেড টু the পাওয়ার, দেখো Z to the power four আর এখানে জেড রয়েছে, তো জেড টু the পাওয়ার কত লিখতে পারি ফাইভ লিখতে পারি, কারণ এর উপরে পাওয়ার মনে মনে এক রয়েছে, এটা দেয় না আর কি, তো যে দিতে হয় না। তো Z to the power five এবং কি রয়েছে Y to the power seven. Okay, আর নিচে কি রয়েছে দেখো, নিচে রয়েছে তিন তিন গুণ করলে কত হয় নয়, আর পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ। ওকে, তারপর কি কি রয়েছে এগুলো জাস্ট পর্যায়ক্রমে লিখে দিব। দেখো জেড স্কোয়ার রয়েছে, আর কি রয়েছে X cube Y to the, দেখো এক্স কিউব আমরা না লিখে X to the power four লিখতে পারি, কারণ কিউব রয়েছে এবং এই দেখো X cube into X, okay এখানে কিন্তু এক রয়েছে, সুতরাং দুইটা যেহেতু ভিত্তি একই, তিন আর এক যোগ করে দিব চার হবে, তো X to the power four আমরা লিখে ফেলতে পারি। তারপর দেখো কি রয়েছে Y to the power four. এখন দেখো আমরা কাটাকাটি কীভাবে করব, ঠিক আছে, এটা যদি তুমি একটু চিন্তা করো, দেখো আমরা X cube into X to the power one, এখানে ওয়ান তো দেওয়া লাগে না, কিন্তু আমি কিন্তু এক্স টু the পাওয়ার সেভেনকে X to the sorry Y to the power সেভেনকে আমরা কি লিখতে পারি, Y to the power four sorry Y to the power four into Y to the power Y cube লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, কারণ আমার ভিত্তি যদি একই হয় পাওয়ার পাওয়ারে যোগ করলে কিন্তু আমার এটাই হচ্ছে, অর্থাৎ চার আর তিন যোগ করলে কিন্তু সাত হচ্ছে। তুমি যদি আরেকটা জিনিস দেখো Y to the power seven, অর্থাৎ ওয়াই কিন্তু কয়টা রয়েছে, ষাটটা গুণাকারে রয়েছে, আমি ষাটটা লিখতেছি না, তো দেখো ষাটটা কিন্তু ওয়াই গুণাকারে রয়েছে। তোমরা চাইলে এভাবে ভেঙে লিখতে পারো, কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। তো that's why আমি তোমাদেরকে এইটা একটু ইজিলি বোঝাচ্ছি। ওয়াই টু the পাওয়ার সেভেনকে আমি প্রয়োজনের স্বার্থে মানে Y to the power four দ্বারা যাতে কাটাকাটি করতে পারি সেজন্য আমি কি লিখতে পারি, Y to the power four, ঠিক আছে, into Y to the power Y cube লিখতে পারি, ঠিক আছে। ঠিক তেমনইভাবে জেড টু the পাওয়ার ফাইভকে আমরা কি লিখতে পারি বলো, একটু কল্পনা করো, জেড জেড স্কোয়ার রয়েছে, তো জেড স্কোয়ার দ্বারা সব যেহেতু ছোট পাওয়ার সবচেয়ে ছোট কোথায়, নিচে টুতে, তো ওইখানে সরি জেড জেড স্কোয়ার, তো জেড টু the পাওয়ার ফাইভকে আমি কি এটা লিখতে পারি না, দেখো তো জেড স্কোয়ার বা Z cube into Z square, তাহলে আমার কি হয়ে যাবে, Z to the power five তো আলটিমেটলি পাচ্ছি, এবং আমার কি হচ্ছে সুবিধা হচ্ছে জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে দিতে পারছি। তো আমি যদি এই লাইনটা তোমাদের একটু বোঝাই তাহলে কিন্তু তোমরা আসলে আমি মনে করি যে ভালোভাবেই বুঝতে পারবে ব্যাপারটা। তো দেখো বত্রিশ রয়েছে, আমি থার্টি টু লিখে দিলাম, এ স্কোয়ার বি স্কোয়ার, তো সব কাটাকাটি কিসে কিসে যাবে দেখো জেড আর হচ্ছে কি ওয়াই, আর অন্যগুলো আমার ভাঙার কোনো দরকারই নেই। তো দেখো X to the power four আলাদা লিখে ফেললাম। এখন এখন আমাদের কাজ হচ্ছে জেড টু the পাওয়ার ফাইভকে আমরা কি লিখবো, জেড কিউব কি বলেছিলাম, আরেকটা কি বলছিলাম Z square, R Y to the power seven কি বলেছিলাম, Y to the power four into Y to the power Y to the power three হয় না, ওয়াই কিউব হয়। ওকে, তো আমরা যদি নিচে দেখি, নিচে যা আছে তাই লিখে দিব, কারণ নিচে হচ্ছে পাওয়ারগুলো আমার ছোট। ওকে, তো Y to the power four. তো এখন যদি আমরা কাটাকাটি করি, যেমন জেড স্কোয়ার এবং জেড স্কোয়ার কেটে দিলাম, Y to the power four এবং Y to the power four কেটে দিলাম, আর কোনো কিছু কাটাকাটি যাবে না, আরেকটা কাটাকাটি যাবে, সরি, এটা হচ্ছে একটা জিনিস ভুল করেছি, সেটা হচ্ছে A square B square Z to the power four. দেখো জেড টু the পাওয়ার ফাইভের জায়গায় আমি X to the power four লিখেছি, যেটা ভুল করেছি। তো আর কিন্তু কোনো কাটাকাটি যাচ্ছে না। তো আমি কি বলতে পারি, thirty two A square B square Y cube Z cube, এটা একটু সাজিয়ে লিখলাম। তারপরে কি বলতে পারি forty five X to the power four, এটাই হয়ে যাবে তোমার আনসার। ওকে, তো এইখানে যে X to the power four আমি ভুলে লিখেছিলাম, এটি একটু মাথায় রাখবে, এটা কিন্তু দেওয়া যাবে না, আমার মতো ভুল করা যাবে না। ওকে, তো এইটা ছিল ক্ষয়ের আনসার। আমি যদি একটু আবারও প্রথমে বুঝাই, আমরা হচ্ছে সংখ্যায় সংখ্যায় আগে কাটাকাটি করেছি, তারপর উপরে উপরে গুণ করে ফেলেছি এবং নিচে নিচে গুণ করে ফেলেছি, তারপর আমরা এই রাশিটা পেয়েছি। তো এই রাশিটাকে আমার কাটাকাটি যাচ্ছে জেড স্কোয়ার এবং Y to the power four, এই যে উপরে Y to the power seven এবং কি রয়েছে Z to the power five. Okay, একে কিন্তু আমরা ভেঙে লিখতে পারি, মানে আমি কাটাকাটি সুন্দর করার জন্য ওদেরকে ভেঙে এভাবে লিখলাম, ঠিক আছে। ভেঙে লিখে তারপরে কাটাকাটি করে আমি কিন্তু আলটিমেটলি উপরে উপরে গুণ করে এটা পেলাম এবং নিচে নিচে গুণ করে এটা পেলাম। তো এটাই হয়ে যাবে তোমার উত্তর। তো দেখো এখন গতে কি বলা রয়েছে, গতে বলা রয়েছে Y Z by X square comma Z X by Y square এবং X Y by Z square. এর আগের অঙ্কগুলোর মতোই এইখানে কিন্তু আমি এবং এবং কমা কেটে আমি গুণ দিয়ে দিচ্ছি যাতে করে আমার জন্য একটু সুবিধা হয়, কারণ আমার স্পেসটা এখানে কম। তো দেখো এইখানে আমরা কি করতে পারি, এখানে আমরা এক্স স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার রয়েছে, জেড স্কোয়ার রয়েছে। তো দেখো এইখানে আমি যদি তোমাদেরকে এই যে একটু আগে বলেছিলাম যে তুমি চাইলে কিন্তু এটাকে পর্যায়ক্রমে সাজিয়ে লিখতে পারো, যেমন এক্স স্কোয়ারকে লিখতে পারো এক্স ইন্টু এক্স, ওকে, তুমি জেড এক্স রয়েছে উপরে জেড এক্স লিখে দিলাম, আর ওয়াই স্কোয়ারকে লিখতে পারো ওয়াই ইন্টু ওয়াই, কারণ কি আমরা ওয়াই ইন্টু ওয়াই বলতে বা এক্স ইন্টু এক্স বলতে কিন্তু আমরা ওয়াই স্কোয়ার এবং এক্স স্কোয়ার বুঝি। কিভাবে বুঝি? পাওয়ার যদি আমার একই হয়, সরি ভিত্তি যদি আমার একই হয়, তাহলে কিন্তু আমরা একটা ভিত্তি কমন নিয়ে উপরে যা আছে তা যোগ করে দিতে পারি গুণের বেলায়। তো দেখো এক আর এক যোগ করলে কিন্তু দুই হচ্ছে, এক্সের বেলায় সেম ওয়ান আর ওয়ান যোগ করলে টু হচ্ছে। তো এক্স আর ওয়াই আমি লিখে দিলাম এবং পরবর্তীতে দেখো জেড স্কোয়ার মানে কি বলতে পারি, ঠিক ওই রকমভাবেই জেড ইন্টু জেড। ওকে, তো এখন দেখো আমরা একটু কাটাকাটি করি, এক্স এখানে রয়েছে, আমি এক্স এখান থেকে কেটে দিলাম, এক্স এখানে রয়েছে, এক্স আমি ওইখান থেকে কেটে দিলাম, ওয়াই ওয়াই কেটে দিলাম, এই ওয়াই আর এই ওয়াই কেটে দিলাম, জেড আছে, জেড আছে এখানে, জেড আছে এখানে, জেড আছে এখানে এবং জেড আছে এখানে। তো আমি কি বলতে পারি যে সব জায়গাতেই আমার ওয়ান রয়েছে, ঠিক আছে। তো আমি কি বলতে পারি এর আনসারটা কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তুমি চাইলে এটাকে না ভেঙেও কিন্তু কাটাকাটি করতে পারতে, কিন্তু এটাকে এরকমভাবে যদি কাটাকাটি করে লেখো তাহলে কিভাবে কাটাকাটি করতেছো তোমরা, ঠিক আছে। তোমার টিচার যিনি তোমার খাতাগুলো দেখবে, ইনভিজিলেট করবে, ওনারা কিন্তু খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবে। তো এই ছিল গ এর আনসার। তো আজকের শেষ অঙ্কটিতে যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো এখানে কিন্তু কমা এবং এবং রয়েছে, আমি এগুলোকে তুলে যথাক্রমে গুণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইখানে আমাদের কাজ হচ্ছে আমরা কিন্তু এক্স মাইনাস ওয়ান whole square, এটা কি, এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, অর্থাৎ এক্সকে যদি তুমি এ ধরো এবং ওয়ানকে যদি বি ধরো তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। কিন্তু আমি সূত্রটা ফেলাবো না, কারণ হচ্ছে আমার সূত্রের কোনো প্রয়োজন এখানে আসবে না আশা করি। তো আমি যা আছে তা আগে লিখতে থাকি, দেখি কি কি করা যায়। তো দেখো এখানে কিন্তু এক্স মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান আমি যথাক্রমে লিখে দিলাম। এরপর ইন্টু দিয়ে এক্স মাইনাস ওয়ানকে আমরা কিন্তু এরকমভাবে লিখতে পারি, X minus one into X minus one, ঠিক যেমনটা এ স্কোয়ার ইকুয়ালস আমরা এ ইন্টু এ লিখতে পারি। তুমি যদি এক্স মাইনাস ওয়ানকে এ ধরো তাহলে কিন্তু ঠিক এ ইন্টু এ অর্থাৎ X minus one into X minus one লিখতে পারো। ওকে, তারপর নিচে দেখো কি রয়েছে, নিচে কিন্তু আমরা একটা কমন নিতে পারি। এক্স যদি কমন নেই, এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স, একে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কি এক্স থাকবে, এবং এর পরবর্তীতে এক্সকে যখন এক্স দ্বারা কাটাকাটি করবো তখন কি থাকবে ওয়ান। তো আমি কি বলতে পারি যে কি এক্স প্লাস ওয়ান। আশা করি এই কাটাকাটিগুলো তোমরা খুব ভালোভাবে পারো। ইন্টু এখানে কিন্তু এক্স স্কোয়ার রয়েছে, আমি এক্স ইন্টু এক্স লিখতে পারি, কারণ এইখানে নিচে এক্স রয়েছে, আমি এক্সকে এক্স দ্বারা কাটতে পারবো। আর নিচে কি রয়েছে X square minus four X plus five. এখানে মিডল টার্ম যায়, কিন্তু মিডল টার্ম দিলে আসলে করলে আসলে আমাদের কোনো উপকারে আসবে না, সেজন্য আমরা এটা করতেছি না। ওকে, তো এখন যদি আমরা একটু কাটাকাটি করি, দেখো এক্স আর এক্স কিন্তু কাটতে পারি, এছাড়া আর কোনো কিছুই কাটাকাটিতে যাবে না। তো দেখো X minus one, X minus one, X minus one কয়টা রয়েছে, তিনটা রয়েছে। তো আমি কি লিখতে পারি X minus one cube. Okay, যেহেতু তিনটা রয়েছে অর্থাৎ এ যদি তিনটা থাকে গুণাকারে তাহলে কিন্তু আমরা এ কিউব লিখতে পারি। আর এক্স মাইনাস ওয়ানকে যদি তোমরা এ কল্পনা করো তাহলে X minus one whole cube তোমরা লিখতেই পারো। ওকে, তারপর দেখো নিচে কি রয়েছে, এর আগে আরেকটা জিনিস রয়েছে সেটা কিন্তু এক্স। এক্সকে তুমি চাইলে আগে দিতে পারো পরেও দিতে পারো, আমি আগে দিয়ে দিলাম। ওকে, তো উপরে থাকতেছে কি আমার সবগুলো গুণ করার পরে X into X minus one whole cube, আর নিচে কি থাকতেছে দেখো এক্স প্লাস ওয়ান একটি রয়েছে, এক্স প্লাস ওয়ান দুইটি রয়েছে। তো এক্স প্লাস ওয়ান আমরা কয়টা দিতে পারি, দুইটা, অর্থাৎ কি X plus one whole square. এরপর যা আছে আমরা তা দিয়ে দিব, অর্থাৎ কি রয়েছে X square minus four X plus five. তো এই ছিল আজকেরই তোমাদের পাঁচ দশমিক দুইয়ের তেরো এর ক থেকে ঘ এর উত্তর, ঠিক আছে। তো আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকে বিদায় নেওয়া যাক। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then tata, bye.